পাগলা হাওয়ার। জানি না হেলে গলায় গানটা কেমন লাগলো তোমাদের। কয় ডোজ দেবো? তো এই হচ্ছে আমার room. So hello guys, good morning. এখন বাজে হচ্ছে আটটা বিয়াল্লিশ, জাস্ট ঘুম থেকে উঠলাম। অনেক দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, মানে আমি চেষ্টা করি যে একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠবো পাঁচটা ছটার মধ্যে, কিন্তু সেটা আর হচ্ছে না। কেননা আমাকে ডক্টর একটা ওষুধ দিয়েছে, সেই ওষুধটা খেলে প্রচণ্ড টাইপের ঘুম হয়। সেই ঘুমের কারণে আমি অত সকাল সকাল উঠতে পারি না, মানে ঘুমটা ছাড়েই না চোখ থেকে, এরকম একটা ব্যাপার হয়ে যায়, ঠিক আছে। তো আজকের ওয়েদারটা কি বলবো নিজেরাই দেখে নাও। এই দেখো আমি ছাদের ওপরে চলে এসেছি, আর এই যে বৃষ্টি, মনে হয় রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছে সম্ভবত, সেটা আমি জানি না। এই সকালে ঘুম থেকে ওঠার পরে দেখতে পাচ্ছি এরকম পুরো মেঘলা ওয়েদার, দেখো, আর বৃষ্টি তো পড়েই যাচ্ছে একভাবে। যেহেতু উঠতে আমার অনেক দেরি হয়ে গেল, তাই কাজগুলো একটু তাড়াতাড়ি করতে হবে। নিচে গিয়ে এখন চেম্বারটা খুলতে হবে আমাদের। বাবা একটু পরে চেম্বারে গিয়ে বসবে। আমি নিচেই চলে এলাম, বাবা মা দুজনেই রুমে আছে, ব্যায়াম করছে। নটা বাজে, মোটামুটি নটার মধ্যে বাবা মার ব্যায়াম কমপ্লিট হয়ে যায়। এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম, খুব একটা সাজানো গোছানো নয়, তবে কেমন লাগে তোমাদের কাছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও সেটা। আর এই দেখো সকালবেলা যে বাবা ফল খায় সেই ফল বের করে রাখা হয়েছে ফ্রিজ থেকে, কেননা একদম ফ্রিজ থেকে ঠান্ডা জিনিসটা তো বের করে খাওয়ানো যায় না, এতে শরীরের পক্ষে ক্ষতি, এই জন্য বের করে রাখিয়েছে মা আগে থেকে। এই যে আমার রুমটা পুরো অগোছালো হয়ে আছে, দেখতে পাচ্ছ। এই অগোছালো রুমটাকে এখন একটু গোছাতে হবে, তাহলে চলো গুছিয়ে নিই।
তো দেখো আমার রুম গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তোমরা ভাবতে পারো যে আমি যে কাজগুলো করি সেই কাজগুলোর সময় আমি এত রানিং ভিডিওটা কেন দিই। আসলে দেখো একটা কাজ করতে গেলে তো একটু টাইম লাগে, ঠিক আছে, কিন্তু তো সেই কাজটা যদি আমি টাইম নিয়ে করে এই ভিডিওটার মধ্যে দিতে যাই তাহলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে আমার ব্লগ ভিডিওটা, ঠিক আছে। তার কারণে আমি কিছু কিছু ক্ষেত্রে আমি একটু রানিং করে দিই, যেটা হ্যাঁ কর্মগুলো তোমরা দেখতে পাচ্ছ আমি করছি সেটা হয়তো রানিংয়ের মাধ্যমে, ঠিক আছে, এই জন্য আমি রানিং করি, তাছাড়া আর কিছুই না, ঠিক আছে। তো এই হচ্ছে আমার রুম, কি বলবো, দেখো কেমন লাগছে, গুছিয়েছি, ভালো লাগলে কমেন্ট করবে আর খারাপ লাগলে সেটাও কমেন্ট করে বলে দেবে। যতটা পেরেছি ততটা করেছি, ঠিক আছে। চলো এবার অন্য অন্য কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করি।
সকালবেলা একদম মানে কি শুরু হয়েছে, যে প্রোগ্রামগুলো রেখেছিলাম তার একটাও মনে হয় হবে না। মাকে দাঁত তুলতে নিয়ে যাওয়া যদি পসিবল না হয় তাহলে নেক্সট ডে করতে হবে, কিছু করার নেই। ঠিক আছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের দেখাচ্ছি, দেখো দেখো পুরো মানে ভারী বৃষ্টি হচ্ছে। এখন এই বৃষ্টি যদি সারাদিন চলে তাহলে কিন্তু আমার ঘর থেকে বেরোনোটা অসম্ভব। বৃষ্টি পড়ছে টুপটাপ, গাছপালাগুলো কত সতেজ কত সবুজ হয়ে গেছে, দেখো কত ভালো লাগছে দেখতে। আমার গলাটা সকালবেলা হলে এত বসে কেন যায় আমি বুঝতে পারি না, প্রচণ্ডভাবে গলা বসে যায়। আমি তো ঠান্ডা জলও খাই না ফ্রিজের, কিন্তু এত গলা কেন বসে যায় বুঝতে পারি না।
ওয়েদারটা কিন্তু খুব ভালো, একটু ঠান্ডা ঠান্ডা, মানে দুদিন ধরে প্রচুর গরম যাচ্ছে, এত গরম যাচ্ছে যে কি বলবো, প্রচণ্ড অসহ্যকর। মানে আমি যে কলকাতায় গেছিলাম মাঝখানে দুদিন, এত গরম ছিল বলার মতো না, প্রচণ্ড গরম ছিল দুদিন। এরকম বৃষ্টির একটা রোমান্টিক ওয়েদার একটা গান সত্যি আমার করতে খুবই ইচ্ছা করছে, কিন্তু আমার এই হেরে গলায় গান করলে তোমরা হাসবে না কি করবে আমি জানি না সত্যিকারে। ছোটবেলায় গান শিখতাম, বড় হয়ে মোটামুটি ওই যখন ক্লাস টেন পর্যন্ত পড়েছি তখন আমি তখনও গান প্র্যাকটিস করতাম, তারপরে আর গান টান কিছু প্র্যাকটিস হয়নি, ঠিক আছে। তো গলাটা এখন হেরে গলা মানে <laughs> হয়ে গেছে বলতে পারো। তো এরকম সিচুয়েশনে এরম এমন একটা গান মনে পড়ছে আমার, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। আমি ওদিক থেকে ছাদের ওপরে চলে এসেছি, কেননা ওদিকে বাইরে একদম রোড সাইডে প্রচণ্ড নয়েজ। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন নেচে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন নেচে ওঠে, ঘরের মুখে আর কি রে কোনো দিন সে যাবে ফিরে, ঘরের মুখে আর কি রে কোনো দিন সে যাবে ফিরে, যাবে না যাবে না দেয়াল যত সব গেল টুটে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন নেচে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন নেচে ওঠে। জানি না হেলে গলায় গানটা কেমন লাগলো তোমাদের, ঠিক আছে তো কমেন্ট করো, ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো, কোনো অসুবিধা নেই। নিচে গিয়ে চেম্বারটা খুলে এলাম, এর মধ্যে একজন পেশেন্ট এসেছে। মেঘলা ওয়েদার, যার কারণে খুবই অন্ধকার অন্ধকার লাগছে সব দিকে লাইট জ্বলেও। চলো পেশেন্টটাকে মেডিসিন দিয়ে আসি। বসে আছে, ওই যে দেখতে পাচ্ছ বসে আছে। কয় ডোজ দেবো? দুই ডোজ। কার, তোমার? হুম, আচ্ছা বাড়িওয়ালার, ঠিক আছে দিচ্ছি। যে বাবা প্রত্যেকদিন সকালবেলা গ্যাসের ওষুধ খায়, সেটা আবার রেখে দিচ্ছে, আর বক্সটা নিচে নিয়ে যাচ্ছি। তো বক্স নিয়ে চলে এলাম। কি অবস্থাটা গোছাতে। হ্যাঁ, সকাল থেকে যা বৃষ্টি শুরু হয়েছে, প্রচণ্ড বাজে একটা ওয়েদার, কি করা যাবে। এ দেখো তোমাকে দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছ, এ খাবার আগে খাবে না কিন্তু, খাবার পরে খাবে, ঠিক আছে? এর একটা, এর একটা, আর হচ্ছে এর একটা, এর তিনটা তিনটে খেয়ে নেবে খাবার পরে, ঠিক আছে? এখন খেয়ে নিতে বলো, আর এক যে ডোজ থাকবে সেটা রাত্রেবেলা খেয়ে নিতে বলবে, ঠিক আছে? আচ্ছা, খুচরো নেই না? ঠিক আছে, এই এই বক্সটার মধ্যে নিয়ে নাও।
যা বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি মনে হচ্ছে সারাদিনে বন্ধ হওয়ার নয়, পুরো টিপটাপ টিপটাপ করে পড়েই যাচ্ছে। একদিকে যেমন খারাপ লাগছে বৃষ্টিটা হচ্ছে, অনেক মানুষের কাজের ক্ষয়ক্ষতি হচ্ছে, ফসলের ক্ষয়ক্ষতি হচ্ছে, এটা খারাপ লাগছে বৃষ্টিটার জন্য। আবার একদিকে একটু ভালোও লাগছে যে এত গরম পড়েছিল দুদিন ধরে, সেই গরমটা কিন্তু লাগছে না, টেম্পারেচার অনেকটাই লো আছে, মানে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার আছে, এটা খুব ভালো লাগছে। এখন বৃষ্টিটা আবার জোরে এলো।
বাবার খাবার রেডি করছে মা, ওইদিকে বাবা দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। দেখো আকাশ পরিষ্কার হয়ে গেছে, হ্যাঁ আগের মতো মেঘলা ওয়েদারটা নেই, বৃষ্টিও বন্ধ। এই যে মা, মা ফল খাচ্ছে সকালবেলা, মা বাবা দুজনেই ফল খায় সকালবেলা। আর এই যে কিচেনে চলে এলাম, ভাত রান্না হয়ে গেছে। গরম কি গরম ভাত রান্না হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে এই যে মা মাছ কেটে রেখেছে। মা এটা কি মাছ?
বেলে মাছ, বেলে মাছ রান্না করা হবে। এটাকে এটা দিয়ে প্লেন ঝোল করা হবে। এই যে একটা সবজি কেটে রেখেছে মা, এই সবজিটা কি ধোয়া? এই যে বেগুন, তারপরে সজনা খাড়া, এগুলো দিয়ে এক একটা নিরামিষ তরকারি হবে আর কি।
বৃষ্টিটা বন্ধ হয়ে গেছিলো, কিন্তু এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, ঠিক আছে। আর আমি ভাব বলেছিলাম যে মায়ের সঙ্গে যাব মায়ের দাঁত তোলার জন্য, তো মা বলছে যে না আমি একা যেতে পারবো, অসুবিধা হবে না, তুই একটু রান্না কর। তার জন্য আমি রান্নাটা কমপ্লিট করছি, আর মা এখন বেরোচ্ছে দাঁত তোলার জন্য।
মা, এই কাপড়টা পরে যাচ্ছ?
হুম হুম বৃষ্টি হবে আর বৃষ্টি পড়তেছে।
আবার বৃষ্টি শুরু হয়ে গেছে তো।
হুম।
তাহলে ঠিক আছে, তাহলে তুমি বেরো। আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এই যে একটা, এটা একটা কি বেলে মাছ দিয়ে আর কি পাতলা ঝোল বানিয়েছি, আর একটা হচ্ছে গিয়ে এর মধ্যে বেগুন, কলা, তারপরে সজনে খাড়া, আলু এগুলো দিয়ে একটা ঘ্যাট মতো বানিয়েছি। এটা হলো রান্না।
মা এসে গেছে। ও মা, কি হয়েছে মা?
ওই ওষুধ লেগে গেছে, তিন দিন খাওয়ার পরে যাই গেছে উঠে
মানে ব্যথা আছে সেটাই বল বলেছো।
ও ব্যথা তো এই দাঁতে আছে, এই দাঁত ই করাতে গেলি ওই কি কয় তো ক্যাপ করাতে গেলে মেলা পয়সা খরচা হবে, তা ক্যাপ করানোর কি দরকার এখন? ওষুধ খেয়ে খেয়ে যতদিন চললো, আর একটা তুলতে হবে আর একটা এই পুটিং করাতে হবে, পাঁচশো টাকা লাগবে।
হুম, হ্যাঁ, ক্যাপ পরাতে গেলে অনেক পয়সা খরচা আছে। হুম, মা তো ডক্টর দেখিয়ে চলে এসেছে, আমার রান্নাও হয়ে গেছে আর কি। সারাদিন তো বৃষ্টি, মেঘলা ওয়েদার, দেখো তাই বেরোনোর মতো কোনো পরিস্থিতি নেই, পুরো মেঘলা হয়ে আছে আর বৃষ্টিও একটু একটু পড়ছে। তো আর কি করা যাবে, চলো এবার স্নান টান করবো, তারপর দুপুরে লাঞ্চ কমপ্লিট করব, এগুলো কাজ বাকি আছে। তো এর থেকে যদি ব্লগটা বেশি বড় করি তাহলে আপলোডিংয়ের প্রবলেম তোমরা জানো, ঠিক আছে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমাদের আর তোমাদের ফোনে সবার আগে যায়। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামীকাল ঠিক বিকাল পাঁচটায়। ততক্ষণে টাটা গাইস।